নমস্কার বন্ধুরা, মেরি রান্নাঘরের সকল বন্ধুদের শুভেচ্ছা জানাই নতুন রেসিপিতে। আজকের রেসিপি হচ্ছে ভেন্ডি আলু তরকারি। এখানে আমি বড় বড় দুইটি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম মতো মতো ভেন্ডি কেটে নিয়েছি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তেল গরম হয়েছে, এখন আলু ভেজে নেব। আমি এখানে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলু ভেজে নেব। আমি এখানে আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আবারও কড়াইতে অল্প তেল দিয়েছি ভেন্ডি ভাজার জন্য। এখন ভেন্ডি ভেজে নেব। এখানে সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভেন্ডি ভেজে নেব। আমি এখানে ভেন্ডি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়েছে, এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা রসুন। এখন দিয়ে দেব হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া। এখন দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার সামান্য জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। এখন সামান্য জল দিয়ে দিয়েছি, এখন মশলা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও এক মিনিটের মতো মশলা কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। আলু ভেন্ডির সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এখন দিয়ে দিচ্ছি জল। আমি আলু ভেন্ডির তরকারিটা একটু ঝুল ঝুল করে নেব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দিও এবং কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন আমি গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আমার ভেন্ডি আলু তরকারি হয়ে গেছে। আমি ভেন্ডি আলু তরকারি এভাবে ঝুলঝুল করে বানিয়ে নিয়েছি। আমার ভেন্ডি আলু তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।